Hello everyone, the student corner-এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা 2025-এ সপ্তম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন ইতিহাস পরীক্ষা দেবে, তোমাদের জন্য অধ্যায়ভিত্তিক প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। দ্বিতীয় অধ্যায় ভারতের রাজনৈতিক ইতিহাসে কয়েকটি ধারা। এই অধ্যায় থেকে যেসব প্রশ্নগুলি ইম্পর্টেন্ট সেই সব প্রশ্নগুলি নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। শুরু করা যাক। প্রথম প্রশ্ন, বাংলার প্রথম সার্বভৌম রাজাকে? শশাঙ্ক। 2 নম্বর কোশ্চেন, আরব দেশে যাযাবর অধিবাসীদের কি বলা হয়? বেদুইন। অর্থশাস্ত্র কার লেখা? কৌটিল্য। সুবা প্রদেশ না, সুবা শব্দের অর্থ কি? প্রদেশ বা রাজ্য। 5 নম্বর কোশ্চেন, শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? কর্ণ সুবর্ণ। 6 নম্বর কোশ্চেন, সকলোত্তর পথনাথ কার উপাধি? হর্ষবর্ধনের। 7 নম্বর কোশ্চেন, শ্রেষ্ঠী কাদের বলা হতো? ধনী বণিকদের বলা হতো শ্রেষ্ঠী। 8 নম্বর কোশ্চেন, বাংলায় পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? গোপাল। 9 নম্বর কোশ্চেন, কৈবর্ত বিদ্রোহ কোথায় হয়েছিল? বরেন্দ্র অঞ্চল। 10 নম্বর কোশ্চেন, দন্তি দুর্গ কে ছিলেন? দন্তি দুর্গে কে ছিলেন? রাষ্ট্রকূট বংশের রাজা ছিলেন। 11 নম্বর কোশ্চেন, সেন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সামন্ত সেন। 12 নম্বর কোশ্চেন, চোল রাজ্যের কে প্রতিষ্ঠা করে? বিজয়ালয়। 13 নম্বর কোশ্চেন, কে গঙ্গাইকোন্ড চোল উপাধি নেন? প্রথম রাজেন্দ্র চোল। 14 নম্বর কোশ্চেন, বেদুইনদের প্রধান খাদ্য কী ছিল? প্রধান খাদ্য ছিল খেজুর ও উটের দুধ। হজরত মোহাম্মদ কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করে? 570 খ্রিস্টাব্দে। 16 নম্বর কোশ্চেন, খলিফা শব্দের অর্থ কী? প্রতিনিধি বা উত্তরাধিকারী। 17 নম্বর কোশ্চেন, প্রথম খলিফার নাম কি? আবু বকর। 18 নম্বর কোশ্চেন, মোহাম্মদ ঘুরি কত খ্রিস্টাব্দে মারা যান? 1206 খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে রাজা লক্ষণ সেন মারা যায়? 1206। খলিফা শব্দটি কোন ভাষা থেকে উৎপত্তি? আরবি। 21 নম্বর কোশ্চেন, দিল্লিতে সুলতানি শাসন প্রতিষ্ঠা কে করেন? কুতুবুদ্দিন আইবক। 22 নম্বর কোশ্চেন, আরবরা সিন্ধু দেশ কবে আক্রমণ করে? 712 খ্রিস্টাব্দে। দ্বিতীয় অধ্যায় থেকে এই শর্ট কোশ্চেনগুলি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই কোশ্চেনগুলি বারবার মুখস্থ করে রাখবে, এখান থেকে সব কমন পেয়ে যাবে। এবার মান 2 থেকে যেসব কোশ্চেন আসতে পারে সেগুলো একবার দেখো। প্রথম প্রশ্ন, গৌড়বহ বলতে কি বোঝায়? গৌড়বহ বা গৌড়বধ কাব্য রচনা করেন কবি বাকপতিরাজ। তিনি কনৌজের শাসক যশোবর্মা বা যশোবর্মনের রাজকবি ছিলেন। 725 থেকে 30 খ্রিস্টাব্দে নাগাদ বাকপতিরাজ প্রাকৃত ভাষায় গৌড়বহ কাব্য রচনা করেন। 2 নম্বর কোশ্চেন, খলিফা কাদের বলা হয়? হজরত মোহাম্মদের মৃত্যুর পর তার প্রধান চার সঙ্গী একে একে মুসলমানদের নেতা নির্বাচিত হন। এদের বলা হয় খলিফা। আরবি ভাষায় খলিফা শব্দের অর্থ প্রতিনিধি বা উত্তরাধিকারী। 3 নম্বর কোশ্চেন, ম্যাৎসনায়ক কি? বাংলা রাজা শশাঙ্কের মৃত্যুর পর তার পুত্র মানবদেব সিংহাসনে বসেন। তিনি মাত্র 8 মাস 5 দিন রাজত্ব করেছিলেন। এই সময় থেকে রাজ হর্ষবর্ধনে কামরূপ রাজা ভাস্কর বর্মা, কাশ্মীরের রাজা ললিতাদিত্য সহ অনেকে বারবার বাংলা আক্রমণ করে। ফলে বাংলায় চরম অরাজকতার সৃষ্টি হয়। পুকুরের বড় মাছ যেমন ছোট মাছ গিলে খায়, বাংলায় জনজীবনে এই অবস্থা তৈরি হয়েছিল। সবলেরা দুর্বলের ওপর অত্যাচার করতেও বাংলায় এই অবস্থাকে ম্যাৎসনামি বলা হয়। আজকে ভিডিও এই পর্যন্ত। এই দ্বিতীয় অধ্যায় থেকে মান 2-এর এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, এই প্রশ্নগুলো ভালো করে দেখে নেবে একবার। আশা করা যায় প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 সপ্তম শ্রেণীর ইতিহাস পরীক্ষায় সব কমন আসবে এখান থেকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে। ধন্যবাদ।